আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, নবজাতককে বুকের দুধ যেভাবে খাওয়াবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। মা আরামদায়ক অবস্থায় পিঠে হেলান দিয়ে বসবেন অথবা একদিকে কাত হয়ে শুয়ে দুধ খাওয়াতে পারেন। শিশু জন্মের প্রথম 2-3 দিন বুকে দুধ কম আসতে পারে। শিশুর স্বাস্থ্য সুরক্ষা জন্মের পর প্রথম 2 থেকে 3 দিন মায়ের বুকে ঘন আঠালো হলদে রঙের শাল দুধ তৈরি হয়। পরিমাণে অল্প হলেও এটি অতি উচ্চ মাত্রায় পুষ্টিগুণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং শিশুর পরিপূর্ণ প্রয়োজন মেটাতে সক্ষম। বলা হয়ে থাকে জন্মের প্রথম কয়েকদিন প্রতিবার দুধ খাওয়ানোর সময় 5 থেকে 7 মিলি শাল দুধই শিশুর জন্য যথেষ্ট। করণীয়: দুধের প্রবাহ শুরুর জন্য শিশুকে বারবার মায়ের বুকে দুধ দিতে হবে। শিশুকে জন্মের পরপরই মায়ের বুকে দুধ দিতে হবে। বুকে লাগানোর পর নবজাতকের মাকে স্পর্শের গন্ধে চিনবে ও দুধ টানবে। এতে তাড়াতাড়ি প্রবাহ বাড়বে এবং দুধ জমে মা ব্যথা পাবেন। মা ও শিশু পুষ্টি নিশ্চিত করতে মাকে সব ধরনের পুষ্টিকর খাবার দেওয়া জরুরি। সত্যিকার অর্থে প্রত্যেক মায়ের শিশুকে পেট ভরে বুকে দুধ পান করানোর ক্ষমতা আছে, এমনকি হজম হয়। কিভাবে বুঝবেন আপনার বাচ্চা দুধ পাচ্ছে? কান্নাকাটি করা সত্ত্বেও যদি শিশু দিনে 6 থেকে 8 বার মোটামুটি পরিমাণে প্রস্রাব করে, দিনে 1-2 বার পায়খানা করে, হাসি খুশি থাকে এবং ওজন প্রতিদিন প্রতি কেজিতে কমপক্ষে 10 গ্রাম করে বাড়ছে, তাহলে ধরে নিতে হবে শিশু যথেষ্ট পরিমাণে দুধ পাচ্ছে। উল্লেখ্য, পেটে ব্যথা হলে, প্রস্রাব পায়খানা করার আগে ঘুম পেলে বা ভাঙলে অথবা নোংরা অবস্থা পড়ে থাকলে শিশু কান্নাকাটি করে। মনোযোগ আকর্ষণের জন্য নবজাতক কাঁদে। বুকে দুধ খাওয়ানোর নিয়ম: মা আরামদায়ক অবস্থায় পিঠে হেলান দিয়ে বসবেন অথবা একদিকে কাত হয়ে শুয়ে দুধ খাওয়াতে পারেন। মা যদি বসে খাওয়ান তাহলে শিশুকে পরিপূর্ণভাবে ধরে রাখতে হবে। কোলের ওপর ফেলে শুধু মাথাটি হাতের তালুতে নিয়ে খাওয়াবেন না। মায়ের পেটের সঙ্গে শিশু পেটের ত্বক স্পর্শ করবেন। মা শিশুর দিকে ঝুঁকে যাবেন, বরং শিশুকে নিজের বুকের কাছে তুলে ধরবেন। মায়ের স্তনের বোঁটাসহ কালো অংশটি যেন পূর্ণভাবে শিশুর মুখের ভেতর ঢুকে যায় সেটি নিশ্চিত করবেন এবং সময় শিশুর থুতনি ও নাক মায়ের দুধের সঙ্গে লেগে থাকে। দুধ খাওয়ানোর সময় একটি স্তনে অন্তত 10 মিনিট ধরবেন। দুধ খাওয়াতে বসার আগে বেশি করে পানি খাবেন, চিন্তামুক্ত থাকারও চেষ্টা করবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।